আমাদের দেশে একটা প্রবাদ আছে, যায় দিন ভালো আসে দিন খারাপ। মানে দিন যেটা যাইতেছে ওইটা ভালো যাইতেছে, আর যেটা আসতেছে সংকটাপূর্ণ, বিভিন্ন সমস্যা। এই তুই বেশি নড়াচড়া করলে তোর কান্ডা ধরে এখান থেকে বাইর করে দেবো আমি। তো যায় দিন ভালো আসে দিন খারাপ, এটা একটা প্রবাদ আছে আমাদের। আসলেও তাই, দিন যাইতেছে সংকট বাড়তেছে। একেবারে ইসলামের পয়লা যুগ যেরকম ছিল, নবীজি আগেই দেড় হাজার বছর আগে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে খবর দিয়ে গেছেন যে ইসলামের একটা প্রথম যুগ যেমন খুব কঠিন কাটলো, শেষে আর একটা যুগ আসবে কেয়ামতের পূর্ব মুহূর্তে করবে কেয়ামতে, তখনও সময় অনেক কঠিন কাটতে থাকবে। কতটুকুন কঠিন কাটবে? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপমা দিয়া বুঝাইয়া গেছেন যে হাতের উপরে কয়লা রাখলে, অঙ্গরা রাখলে এটা যেমন কঠিন, হাতের তালয় আগুনের খণ্ড রাখা যেমন কঠিন, মুমিনের ঈমান রাখা তার চেয়ে বেশি কঠিন হবে। আমাদের সার্বিক হালাত এরকমই হয়ে গেছে যে দিন যাইতেছে, আমাদের ঈমানকে হেফাজত করা কঠিন হইতেছে, কঠিন থেকে কঠিন হইতেছে। এই কারণে আখিরি জমানায় যখন সংকটাপূর্ণ পরিবেশ আসবে, এই ফাসাদের জমানা যেটাকে বলে, এই জমানায় বান্দার জিন্দিগির ছোট্ট আমলের দাম অনেক বড় বড় নেকি আল্লাহ তাআলা দিয়া খরিদ করবে। ছোট ছোট আমল, একটা সুন্নতের অনেক দাম হবে। আল্লাহর রসুল বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু শাহীদ। আল্লাহর রসুল বলেন, ফাসাদের সময় যারা ফিতনার আমলে যারা একটা সুন্নতের উপরে আমল করবে, আল্লাহ তাআলা তাদেরকে গলা কাটা শহীদের আজর দান করবে। অন্য রেওয়ায়াতে আছে একশত গলা কাটা শহীদের সওয়াব আল্লাহ তাআলা সুন্নতের আমলের বদলায় বান্দাকে দান করবে। এই যে একটা সুন্নত আমলের মূল্য এত বেশি হবে যে গলা কাটা শহীদের সওয়াব। কারণ কি? পরিস্থিতি খারাপ, তাই সংকট বেশি, সমস্যা জর্জরিত, এ কারণে একটা সুন্নতের মূল্য বেড়ে যাবে।
আমাদের নবী আলাইহিস আমাদের জন্য এত সংকটপূর্ণ পরিবেশ, এটা কি আমাদের জন্য খুব বেশি কিছু? নবীর জন্য যদি সংকট হয় তাহলে ওই জায়গায় আমাদের আর কোনো দাম আছে? আল্লাহর রসুলের জন্য প্রতিটা মুহূর্ত সংকটের গেছে না? হ্যাঁ, কিরকম সংকটের গেছে? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে দামি আর কিছু আছে? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে দামি কিছু তো আল্লাহ তাআলা বানান নাই। যা কিছু বানাইছেন, যত মানুষ আছে, যত মাখলুকাত আছে, এর ভিতরে সবচেয়ে দামি তো আপনার আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খালেকের পরে মাখলুকের ভেতরে সবচেয়ে বেশি দাম যার, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর রসুলের দাম সবচেয়ে বেশি। আল্লাহর রসুলের মর্যাদার মাকাম, দামের মাকামটা হলো আল্লাহর পরেই যে স্থানটা, এইটা আমার নবীর জন্য বরাদ্দ। মূল্যায়ন করে শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলছেন, লা ইউমকিনুস সানাউ লা ইউমকিনুস সানাউ কামা কানা হাক্কুহু। এই কি টিপা টিপি করো মিয়া, তার সিরা। লা ইউমকিনুস সানাউ কামা কানা হাক্কুহু বাদা জো খুদা বুজুর্গ তুই কিসসা মুখতাসার। আল্লামা শেখ সাদি বলছেন, আল্লাহর রসুলের মাকাম বর্ণনা করার ভাষা আমার নাই, তবে সংক্ষিপ্ত কথা হলো আল্লাহর পরে যার স্থানটা তিনি আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এত দামি যিনি, তার জিন্দেগীর শুরু কত কঠিন, সংকটাপূর্ণ জীবন আমার নবীকে আল্লাহ তাআলা দান করেছেন। এত সংকট দিয়েছেন যে পৃথিবীর কোনো মানুষ এত সংকট দেন নাই আমার নবীরে যত দিছেন। কারণ আল্লাহর নিয়ম হলো আল্লাহ যারে বেশি ভালোবাসে তারে বেশি সংকট দেয়। আশাদ্দুন নাসি বালাআন আল আম্বিয়া সুম্মাল আমসালু ফাল আমসাল। আল্লাহ তাআলা আল্লাহর সবচেয়ে প্রিয় যে তাকে বেশি সংকটময় পরিস্থিতির মুখোমুখি করে থাকেন, বড় মুসিবত তাকে দিয়ে থাকেন যাকে আল্লাহ বেশি ভালোবাসেন।
ফাসাদের জমানায় আইছি, এটা কোনো কুলক্ষণ না, এটা সুলক্ষণ। আল্লাহ যারে বেশি ভালোবাসে তারে বেশি কষ্ট দিয়া বেশি কাছে টাইনা নেওয়ার রাস্তা করে ফেলায়। এই কারণে পরিস্থিতি খারাপ দেখেছে আমাকে আল্লাহ ভালোবাসে না, এই জন্য এই যুগে পাঠাইছে, এরকম না। আল্লাহ ভালোবাসে বেশি, অল্প দিব বেশি, এর লেগে লাইন করে দিছে। করবো অল্প, দিবে অনেক বেশি। কারণ আল্লাহ যাকে ভালোবাসে তাকে মুসিবত বেশি দেয়। দুই চার মিনিট একটু চিন্তা করি আমরা, দুই চার মিনিট একটু পর্যালোচনা করে দেখি আমাদের নবী যার দাম সবচেয়ে বেশি তার সংকট কেমন। মার পেটে থাকতে বাপ নাই, আবার বয়স যখন কেবলমাত্র ছয় বছর তখন মা নাই। এমন জায়গায় মায়ের টান দিয়ে লয়ে গেছে যেখানে মারে দাফন করারও কোনো মানুষ নাই। বাবার কবর জিয়ারত করে আসতেছেন আল্লাহর নবী। আবুয়া নামক স্থানে আসলে আল্লাহর রসুলের মায়ের গায়ে জ্বর উঠা যায়। হযরত আমেনা জ্বরের প্রচন্ড অবস্থা অনুভব করে তিনি বুঝতেছিলেন যে আজকের রজনী আমার জিন্দেগির শেষ রজনী। আল্লাহর রসুল সাথে আছেন, কেবলমাত্র বাবার কবর জিয়ারত করে দিল ভাঙ্গা নবী মক্কার পথে রওনা করেছেন। আর আবুয়ায় যায় মার জ্বর আসছে, মা এত বেশি কঠিন জ্বর আক্রান্ত যে হযরত আমেনা বুঝে ফেলেছেন আজকের রজনী শেষ রজনী। নিজের সন্তানরি মাঝ রাত্রিতে টাইনা নিজের বুকে লইছেন। হযরত আমেনা আল্লাহর রসুলের বুকে লইছেন মাঝ রাত্রিতে। নিজ সন্তানকে বুকে জড়ায়া ধইনা মা সন্তানকে বুঝ দিতেছেন, বাবা মুহাম্মদ, আগামীর সূর্য উদয় হবে, তোর জিন্দেগির একটা আলাদা সূর্য উদয়। তার মানে মা বুঝাইতে চায় আগামীর সূর্য উদয়ের পরে তুই পুরা এতিম হইবি, তোর মা কেউ তুই হয়তো খুঁজে পাবি না, তোর মা ডাক দেওয়ার কেউ থাকবে না। নিজের সন্তানরে বুকে লইয়া সন্তানকে শেষ ওসিয়ত করতেছেন মা আমেনা, আর আল্লাহর রসুলের কাছ থেকে বিদায় নিতেছেন। সুবহে সাদিক হয়েছে, আর হযরত আমেনা নবীজিকে রাইখা তিনিও চলে গেছেন মরুভূমির মাঝখানে আবওয়ায়, পাহাড়ি অঞ্চল, যেখানে কোনো বস্তি নাই, ঘর বাড়ি নাই, কেউ নাই, সাথে আছে একটা কাজের লোক।
উম্মে আইমান দাসী, অবশ্য এই উম্মে আইমানের বুকের দুধ আল্লাহর রসুল পান করেছেন। নবীজির দুধ মা তিনিও আল্লাহর রসুল এই দাসীর দুধ পান করেছেন। আল্লাহর রসুলের এই অবস্থায় আল্লাহর রসুলের সামনে ছয় বছরের একটা বাচ্চার সামনে মায়ের বিদায়, লাশ কবরে নামানোর মতো সাথে কেউ নাই। আল্লাহর রসুল মাসুম পয়গম্বর, ছয় বছরের বাচ্চা নিজের মারে কোলে করে কবরের ভেতরে নামাইতেছে। ওই সময় নবীর মাথায় হাত দিয়ে নবীজিকে সান্ত্বনা দেওয়ার মতো একটা পুরুষ ওইখানে নাই। দাসী উম্মে আইমান ছাড়া নবীজি নিজের মাকে দাফন করে কবরের উপরে শুয়া গড়াগড়ি করে কাঁদতেছিল আর বলতেছিল, মা কার আসলের নিচে জায়গা নিব আমি? বাবা দেখলাম না, আব্বা ডাক দিলাম না, তোমারে পাইলাম তোমারেও হারাইলাম, বলো মা কার আঁচলের নিচে জায়গা দিব? মা কোনো জবাবও দেয় না। নবী একা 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 একা, আল্লাহর রসুল কাঁদতেছেন। মানে কি? তার মানে কি রসুলকে আল্লাহ দূরে সরাইছে? না, কাউকে লাগে না। আল্লাহ তাআলা তখন তার হাবিবকে সান্ত্বনা দিয়ে বলতেছেন, বুঝ দিতেছেন, গোপন আলাপ করতেছেন, কেউ নাই, আমি আছি তোমার সাথে, আমি আছি। কারোর আঁচলের নিচে জায়গা পেতে হবে না, আমার রহমতের ছায়ার নিচে জায়গা দিব। এবং সেটা আল্লাহ তাআলা প্রকাশও করছেন। ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা। আল্লাহ নিজে বলতেছেন, পয়গম্বর অসহায় করেছিলাম, ছেড়ে দেই নাই, আমি কিন্তু পাশে ছিলাম। যত ভালোবাসা বেশি তত সংকট বেশি। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সংকট সবচেয়ে বেশি। সারা পৃথিবীর সব পয়গম্বরের সংকটও যদি এক জায়গায় করা হয়, আর হাবিবে কিবরিয়ার নবীর একার সংকট আর একদিকে করলে নবীর মাসায়েব আর সংকটের ওজন দুনিয়ার সব পয়গম্বরের সংকটের চাইতে বেশি হয়ে যাবে। এত অসহায়ত্ব।
ভালোবাসা বেশি, এ কারণে সংকট বেশি। এটা কোনো কুলক্ষণ না। আল্লাহ তাআলা যত সংকটের মুখোমুখি করবে তত আল্লাহ তাআলা মায়ার ভালোবাসা উজাড় করে বান্দাকে দান করবে।